হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালবেলা রবিবার আমি চুঁচুড়া হাটে এসেছি। এই যে পায়রা তোমাদের কি কালেকশান, কী দামে বিক্রি হচ্ছে তোমাদের সব দেখাবো। দেখো
আরে সব ঠিক হয়ে যাবে, ওটাকে ছাড়ো ওইদিকে। আমি খাওয়াচ্ছি, আমি দুবেলা খাওয়াচ্ছি, আমি বুঝতে পারছি না।
এই যে দেখো পায়রা। দাদা এই জোড়াটার দাম কত আছে? দেখো এই জোড়াটার দাম চোদ্দোশো টাকা, খুব ভালো পায়রা।
আর একটা বাড়ি আছে।
এই যে দাদার কাছে খুব ভালো ভালো পায়রা আছে। দাদা এই বাচ্চা দুটো একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে না মানে
দেখাও। সাদা সাদা চোখের পায়রা মনে হয় না? এই যে সবুজ বাচ্চা দুটো।
সাদা থেকে
কত এই জোড়াটার দাম?
ছশো টাকা।
জোড়াটা ধরে দেখাও না একটু। ওটা জোড়া ওইটা নাকি?
হুম,
ফোন করলে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, phone nine double eight three five two four six double four.
তোমার নাম্বারটা একটু বলো। তোমার বাড়িটা
হুগলি স্টেশনের কাছে, কৃষ্ণপুর এক নম্বর।
ওখানে গিয়ে ফোন করলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমরা শুনে নিলে ফোন নাম্বারটা। যদি কারো ইচ্ছা থাকে দাদার বাড়িতে আরও ভালো পায়রা আছে, ওখানে গিয়ে যোগাযোগ করে নিতে পারবে, পায়রা দেখে নিতে পারবে।
ম্যাড্রাস ম্যাড্রাসও আছে, সব পারে যায়।
ম্যাড্রাসও আছে, অনেক পায়রা নাকি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এই এই এটা কি ম্যাড্রাস?
এটা ম্যাড্রাস গোল্ডেন
আর এই যে এই এই বাচ্চাটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
আমার মতো দেখবে।
এটা খুব ভালো পায়রা। দেখো আইসটা
এ উড়ান মাল আছে একদম।
কতক্ষণ উড়বে এই পায়রা?
এমনি নর্মালে তিন তিন ঘন্টা।
তিন ঘন্টা উড়বে না? ঠিক আছে দাদা, নাম্বার তো দেওয়ার হলো। এবার সামনের দিকেই যাচ্ছি। দেখো এই যে এইখানেও ভালো পায়রা আছে। দাদা কোথায় গেলে গো? এই যে দাদার কাছে পায়রার সব কিছুই পাওয়া যাবে।
কোনো ওষুধই রোদে রাখবি না।
দাদা এটা দিয়ে কি হয়?
এটা পায়রা চান করে না, খাবার জায়গা।
আচ্ছা এই যে দেখো, এগুলো কি দাম আছে?
এ দুটো, এটা একশো টাকা, এটা তিরিশ টাকা। ছোটো দেবো না বড় দেবো?
এই যে পায়রা বসার স্ট্যান্ড,
তোর হলো বিকালবেলা বা যে কোনো এক টাইমে খাওয়ার পরে বা সকাল দু তিন ফোঁটা চার ফোঁটা যা খুশি দিয়ে দিবি, এটা কোনো অসুবিধা নেই।
এই যে সব ধরনের এখানে ওষুধ পাবে।
হ্যাঁ, দু ফোঁটা তিন ফোঁটা যেই হোক। তোর হলো এখানে ধর এটা চল্লিশ।
দেখো এই দাদার কাছে সব সামগ্রী পাওয়া যায় পায়রার। এটা কি জলের জায়গা নাকি দাদা?
হ্যাঁ, ওগুলো জলের পর ওটা দেড় লিটারের জল ধরবে
আচ্ছা কত এটা?
প্যাকেট।
এটা আমাদের সন্তুদা হাটে। দাদা তুমি রেগুলারই বসো নাকি?
প্রতি রবিবার শুধু
রবিবার কটা দিয়ে কটা?
ওই সাতটা থেকে দশটা।
তোমার কাছে কি সব ধরনের ওষুধই পাওয়া যায়?
হ্যাঁ, মোটামুটি সব দামই পাওয়া যায়।
এটা কি আছে?
এটা হচ্ছে পায়রার পোকা মারার ওষুধ।
আচ্ছা কত দাম?
এটার দাম হচ্ছে তোমার দুশো চল্লিশ টাকা,
ফিক্সড রেট?
না দুশো ষাট টাকা প্রিন্ট আছে।
ও বাদ দিয়ে চল্লিশ টাকা, তাই তো? ভিটামিন ক্যালসিয়াম সব কিছুই আছে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি সবই থাকে, আরও আছে ব্যাগে।
আর এই গিট
ওগুলো কুড়ি টাকা করে, এক কিলো করে আছে।
এক কিলোর দাম কুড়ি টাকা। পায়রার ডিম সিরিজ সব কিছু আছে বন্ধুরা দেখো। সন্তুদার দোকানও তো আছে না?
হ্যাঁ, আমার টেকনো ইন্ডিয়ার কাছে দোকান আছে,
তোমার নাম্বারটা বলো।
nine eight three zero six nine three seven five seven.
আরে তোমরা শুনে নিলে যদি কোনো কিছু সামগ্রী প্রয়োজন হয় হাটে না আসতে পারলেও সন্তুদার দোকানে চলে যাবে। টেকনো ইন্ডিয়ার সামনে সন্তুদার দোকান আছে। দেখো বন্ধুরা এখানে খুব ভালো ভালো লক্কা পায়রা আছে। কাকা লক্কা পায়রা কত জোড়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া বলছে, খুবই কম দামে পায়রা। এই যে কালো লক্কা সাদা লক্কা কি একই দাম?
সাদাটা কালোটা হাজার টাকা।
আচ্ছা কালোটা হাজার টাকা আর সাদাটা পাঁচশো টাকা। যদি কেউ নিতে ইচ্ছা হয় এই মল্লিকাসন হাটে চলে আসবে। হ্যাঁ একদম সস্তায় হাট। এই যে কাকা, কাকার পায়রা তো পাঁচশো টাকা জোড়া, তাই তো?
পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে এক দাদার কাছে এসছি, দাদা ওষুধ বিক্রি করে, খুব ভালো ভালো ওষুধ পাওয়া যায়। দাদা কোনটা কি ওষুধ একটুখানি পায়রা প্রেমীদের জন্য বলবে? বলো একটু। এই যে দাদা, দাদা তোমার বাড়িটা
আমার বাড়ি তাঁতিপাড়া।
শুনলে দাদার বাড়ি কোথায় বলো, কোনটা একটু কি ওষুধ? এটা কি?
এটা ক্যালসিয়াম আছে,
এটা ক্যালসিয়ামের। কত পাতা?
পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা পিস। আর গোটা নিলে?
গোটা কম নেবো।
আচ্ছা গোটা নিলে কম হয়ে যাবে, তোমরা শুনতে পারলে। আর এইটা কি ওষুধ আছে?
এটা ভিটামিন আছে।
আচ্ছা এখন যে ওয়েদার চলছে, এখনকার ওয়েদারে কি ওষুধ দিলে পায়রা সুস্থ থাকবে একটু দেখাও।
মক্স আছে,
মক্স,
হ্যাঁ এই যে
কারণ এখন তো একটু রোগ যাচ্ছে পায়রা, শরীর টরীর খারাপ যাচ্ছে, চোখে ঠান্ডা লাগছে, চোখ ফুলে যাচ্ছে, হজম আটকে যাচ্ছে, ওর জন্য কি ওষুধ দিতে হবে?
মক্স আছে, সপ্তাহে একদিন
দেখি মক্স, এটা কি পাঁচশো?
মক্স পাঁচশো।
এই যে মক্স পাঁচশো, সপ্তাহে একদিন দেবে, এই ওষুধটা কিনে নিয়ে যাবে, তাহলে মোটামুটি পায়রা সুস্থ থাকবে নাকি? আর এইটা কি?
এটা এভিয়ন
এই যে ইবিয়ন ক্যালসিয়াম নাকি?
না বল,
এটা তো হজমের না?
ওটা হয়ে যাবে।
দেখো এখানে খুব ভালো পায়রা আছে। দাদা একটু দেখবো এই নটটা কত দাম আছে? এই যে এইটা তিনশো। আর সবুজটা ধরে দেখাও না একটু।
এটা নড় আছে।
এই যে নর, এটা খুব ভালো পায়রা, পুরনো পায়রা। মাদির একটু দেখাও। ওই নটটাই জোড়া, মাদিটা এটা জোড়া কত? জোড়া পাঁচশো টাকা পড়বে। এই যে দাদার পায়রা দেখো।
পায়রা না ঠান্ডা লেগেছে।
দেখো বন্ধুরা, এই দাদার কাছে আবার আসলাম। দাদা এটা এই দাদার একটু পায়রার প্রবলেম হয়েছে, পায়রার ওষুধটা দিয়েছে। দাদা তোমার পায়রার কি প্রবলেম হয়েছে বললাম?
আরে পায়রাটা তোমার ঠান্ডা লেগেছে, আর যা খাচ্ছে মানে খাইয়ে দিলে বমি করে ফেলে দিচ্ছে, আর তোমার সবুজ সবুজ পায়খানা করছে।
আচ্ছা, হ্যাঁ, পায়খানা করছে।
তা আমি এর জন্য
দাদা ওর জন্য তুমি কি ওষুধ ইউজ করছো?
এই এই ওষুধ আছে দুটো।
কি ওষুধটার নাম?
এটা হচ্ছে তোমার লোপোমাইট পায়খানা ওষুধ।
আচ্ছা, এর সাথে আর কি দেবে?
আর একটা ওষুধ দেবো, দুটো ওষুধ দেবো। আচ্ছা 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 ওষুধ
দেখো তোমরা
না শুনেছি এই দাদা নাকি খুব সুন্দর ওষুধগুলো দেয়, ওষুধে খুব কাজ করে। আমি তাই অনেক দূর থেকে এই সকালবেলায় আসলাম, দাদার কাছে এসেছি।
আসলে নাকি,
তো
এর সাথে এটা দিচ্ছি নরফস্টিজের।
দেখো তোমরা।
হ্যাঁ নরফস্টিজের দিলাম।
আর দাদার খুব নিম্ন দামে ওষুধ বিক্রি হচ্ছে, বেশি দামও না,
হ্যাঁ আর তোমার কী বললো, পায়খানা হচ্ছে সবুজ সবুজ করছে তো, পায়খানার জন্য এটা
পায়খানাটা একটু সবুজ করছে, সবুজ করছে। মেন হচ্ছে জানি খায় আর হজমটা হয়, খেয়ে জানি হজমটা হয়।
হজমটাও যেন হয় সেই ওষুধটা দাদা দিতে বলছে।
পায়রা হজম, তাই তো?
আর হজমের টনিক দিয়ে দাও নাকি,
না না টনিক না, টনিকের দাম তুমি দামি নেবে? টনিক নেবে না ট্যাবলেট নেবে বলো,
যেটা ভালো হয়।
আমার মেন হচ্ছে যাতে ঠিক হয়, যাতে হ্যাঁ বমিটা জানি না করে, জ্বরটা জানি কমে যায়, আর খাওয়া দাওয়াটা জানি শুরু করে।
যাতে ঠিক হয়ে যায়। আচ্ছা পায়রা বমিও করছে, এটা একটু নিয়ে যা।
বমি করে দিচ্ছে খেলে।
এটা কি ওষুধ একটু দেখাও
বমির ওষুধ অনডেম, এটা হচ্ছে বমির ওষুধ, এটা দাম চল্লিশ টাকা নেবো, ঠিক আছে?
দেখি, বেশি দামও না, মাত্র চল্লিশ টাকা।
যা নিয়ে যা, এটা দামও নয়,
এই যে দেখো,
পায়রা আছে ওষুধ।
বাচ্চাদের তো বমির ওষুধ, বাচ্চাদের ওষুধ তো গায়ে লাগে তো, বাচ্চাদের ওষুধ তো গায়ে লাগে।
বলছি দাদা এইটা কি ওষুধ আছে?
ওটা লিভার
দেখো লিভার, দুশো এম এল এর দাম কত দাম?
চল্লিশ টাকা।
দুশো এম এল এর দাম চল্লিশ টাকা। দাদা মানে খুব কম পয়সায় ওষুধ দিচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে যাও দাদা বমির। এটা যখনই পায়রাকে খাওয়াবে, আমি তোমাকে সব বলে দিচ্ছি ট্রিটমেন্টটা, ঠিক আছে?
এই যে দাদা নিল ওষুধটা,
এটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, দাঁড়াও,
এই যে দাদার একটা নতুন চোখের ড্রপ, এই ওয়েদারে খুব চোখের প্রবলেম হচ্ছে বাইরের, এই ড্রপটা তোমরা ইউজ করবে, ঠিক হয়ে যাবে। নামটা দেখে নাও, দামও বেশি না, কুড়ি টাকা। এটা দাম কুড়ি টাকা তো, কুড়ি টাকা চোখের ড্রপ না।
কুড়ি টাকা। হ্যাঁ, চোখেরটা।
এই যে আমাদের হাটের ভিউটা। বন্ধুরা হাট ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক করে দিও। ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করলাম। আজকে তোমাদের এই মল্লিকাসন হাটটা ঘুরে দেখালাম। হ্যাঁ।